এই হচ্ছে, এই যে আপনারা যে ফেসবুকে দেখেন এরাবিয়ান শশা, এই হচ্ছে আমার এরাবিয়ান শশা। হ্যাঁ, আমি কিছু লাগিয়েছিলাম, এর ফাঁকে ফাঁকে লাগিয়েছিলাম। এই যে দেখেন গাছটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা শাখা আছে। মূলটা নিয়ে আরও তিনটা চারটা শাখা আছে। গাছটা প্রায় 4 ফিটের মতো হয়ে গেছে গা। এই যে দেখেন, হ্যাঁ, 4 ফিট বা 5 ফিট হয়ে গেছে গা। এখনো পর্যন্ত এর মধ্যে কোনো শশা নাই। আর এই যে সাথে আরেকটা জাত, হ্যাঁ, এটা হচ্ছে পল্লবী। এই যে দেখছেন, এটার মাধ্যমে অনেক, হ্যাঁ, জালি আছে, কিন্তু অনেক জালি আছে। এই যে পাশেরটা দেখতেছেন, এটা পল্লবী। এই যে একদম গোড়া থেকে জালি আছে, একেবারে প্রত্যেকটা গিরায় গিরায় জালি আছে। এটার নাম হচ্ছে পল্লবী। আমি আমাদের কিশোরগঞ্জ জেলার দোকান থেকে এনেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটির মাধ্যমে এই যে শশা শশা ধরে গেছে মাশাল্লাহ। তো এই অ্যারাবিয়ান শশা নামে যে বীজ বিক্রি করতেছে, অনেকেই নিতেছে। এই একটা শশা আছে, এই যে একটা শশা ধরেছে, দেখতে পাচ্ছেন যে একটা শশা এখানে ধরেছে। এত বড় একটা গাছ, চারটা শাখা আছে, অথচ একটা শশা ধরেছে। এই যে আরেকটা গাছ, বুঝছেন, শশা নাই। তারপরে দিয়ে এই যে আরেকটা গাছ, এই যে একটা শশা ধরে, দুইটা শশা ধরেছে। না, এটা ওই জাত, হ্যাঁ ওই জাতি। এই যে একটা গাছের মাধ্যমে একটা, দুইটা, তিনটা, চারটা শশা দেখতে পাচ্ছি বা পাঁচটা শশা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এই অ্যারাবিয়ান জাত। এই যে আবার এই গাছটার মধ্যে যদি দেখি, এটার মধ্যে দুইটা, এই শাখায় একটা, আবার এই শাখায় একটা, তাহলে তিনটা শাখার মধ্যে দুইটা শশা ধরেছে। গাছটা কিন্তু 3 ফিট হাইট হয়ে গেছে। অথচ আমাদের যে পল্লবী এনেছি, দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু জালি আছে, প্রত্যেক গিরায় গিরায় জালি আছে। কিন্তু অ্যারাবিয়ান শশা যেটা, এই যে আরেকটা গাছ দেখেন, এটা এই যে একটা জালি দেখা যায়, আর এটার মধ্যেও জালি নাই, এটা পুরাটার মধ্যে জালি নাই। এই হচ্ছে অ্যারাবিয়ান শশা। জোফরা বাইন্দে হয়, এখন দেখি একটা করেই হয় না। হ্যাঁ, যেখানে এক একটা সরার মধ্যে তিনটা চারটা হওয়ার কথা, সেখানে দেখেন এই গাছটা 3 ফিটের বেশি হবে, এই গাছটা 3 ফিটের বেশি হবে। এটার মধ্যে শশা আছে কয়টা দেখেন, এই যে একটা, এই একটা, এই দুইটা শশা আছে, হ্যাঁ তিনটা শশা আছে, তিনটা। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শাখার মধ্যে তিনটা শশা ধরেছে। মানে আপনি যদি অনলাইনে বীজ নেন তাহলে কি উপায় হবে, কৃষকের কি উপায় হবে দেখেন। এই যে আরেকটা গাছ, এইটার মধ্যে এই একটা শাখার মধ্যে একটা আছে, হ্যাঁ, আর এইখানে একটা আছে। 3 ফিট 4 ফিট হবে গাছটা। এই 4 ফিট গাছটার মধ্যে কিন্তু দুইটা শশা আছে। আবার এই যে একটা গাছ, এটাও 4 ফিট, এটার মধ্যে যদি দেখাই একটা শশা, ওই দিক দিয়ে একটা শশা, এনো একটা, মানে তিনটা শশা বা চারটা শশা অলরেডি এসেছে। কিন্তু যেভাবে বলছে ওইভাবে কিন্তু হয় নাই, সম্পূর্ণই মিথ্যা কথা, সম্পূর্ণই মিথ্যা কথা। অতএব আবার আমার যদি এই যে যেটা আমি কিনেছি, এটা মনে হয় 350 টাকা প্যাকেট নিয়েছিল। এই যে দেখেন কি পরিমাণ শশা আছে এটার মধ্যে, হ্যাঁ, প্রচুর পরিমাণে শশা ধরে আছে একদম উপর পর্যন্ত। এটা হচ্ছে পল্লবী। এই দেখেন এটার মধ্যে কি পরিমাণ আছে। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান, পাতাগুলি অনেক বড় বড়, হ্যাঁ, বিশাল গাছ, 4 ফিট লম্বা গাছ, কিন্তু একটা ফুল ফুটেছে মাত্র। এই হচ্ছে অ্যারাবিয়ান শশা। আসলে অনলাইনে আমরা যে জিনিসপত্র কিনি অধিকাংশই বাটপারি, অধিকাংশই, কিছু কিছু পাওয়া যায় ভালো, বেশিরভাগই বাটপারি। অতএব অনলাইনে জিনিসপত্র না কেনাটাই আমার মনে হয় ভালো।